সালামু আলাইকুম, Study Cove-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম ব্যবসায়ে আইডিয়া বানাই, এর পৃষ্ঠা নং ৭৮ আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ে চলে যাই। দেখো, আমাদের ৭৮ পৃষ্ঠায় একটা স্বমূল্যায়ন একটা ছক আছে। আজকে আমরা এই ছকটা সমাধান করার চেষ্টা করব। এই ছকের মধ্যে চারটা প্রশ্ন দেওয়া আছে, তাহলে চলো এগুলো আমরা সমাধান করে নিই। দেখো, ক নম্বরে কি দেওয়া আছে, ব্যবসায় সফল একজন উদ্যোক্তা হিসেবে তোমার মাঝে কি কি গুণ আছে বলে মনে করো? দেখো, ব্যবসায়ী সফল একজন উদ্যোক্তা হিসেবে আমার ধৈর্যশীলতা, সুশৃঙ্খল পরিকল্পনা তৈরি, তথ্য অনুসন্ধান, মূলধন নিয়ে সচেতন থাকা, ঝুঁকি গ্রহণ, কাজের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকা, অ্যাডভার্টাইজিং, লক্ষ্য স্থির রাখা ইত্যাদি গুণ আছে বলে আমি মনে করি। এরপর দেখো খ নাম্বার প্রশ্ন, উক্ত গুণাবলীর পরিচর্যার জন্য তোমার কি কি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে তুমি মনে করছো? তো এটা দেখো, উক্ত গুণাবলী পরিচর্যার জন্য আমার নেটওয়ার্ক তৈরি, উদ্ভাবন থেকে বিরত না থাকা, নেতৃত্ব দানের ক্ষমতা, ব্যক্তিগত ও পেশাগত নৈতিকতা সমন্বয় করার ক্ষমতা ইত্যাদি দক্ষতা অনুশীলন করা প্রয়োজন বলে আমি মনে করি। এরপরে চলো ঘ নাম্বার প্রশ্নে চলে যাই। দেখো, গ নাম্বার প্রশ্নে কি দেওয়া আছে, তোমার নির্বাচিত ব্যবসার আইডিয়াটি বাস্তবায়ন কিভাবে আমাদের দেশের কল্যাণে কাজ করতে পারবে বলে ভাবছো? তো দেখো, এটা আমার নির্বাচিত ব্যবসাটি ছিল নার্সারিতে চারা বিক্রি। এটি বাস্তবায়ন হলে স্থানীয় লোকজন সহজে বিভিন্ন প্রজাতির গাছ সংগ্রহ করতে পারবে, মানুষ গাছ লাগাবে, এর কোনো ক্ষতিকর দিক নেই, পরিবেশ সুন্দর হবে, ভারসাম্য বজায় থাকবে, পরিবেশ দূষণ রোধ হবে বলে আমি ভাবছি। এরপরে চলো আমরা শেষ প্রশ্ন ঘতে চলে যাই। দেখো, ঘতে কি না কি দেওয়া আছে, একটি যুগসই ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে তুমি কি করবে? তাহলে চলো এটার উত্তরটা দেখে নিই। ব্যবসার উদ্যোগ গ্রহণ করার পর তা সফল বাস্তবায়নে ব্যর্থ হলে আমি হতাশ না হয়ে আমার লক্ষ্যে স্থির থাকব, সুষ্ঠু পরিকল্পনা করে নতুন উদ্যমে আবারও চেষ্টা চালিয়ে যাব, কখনো না বলা যাবে না, কঠোর ধৈর্যের মাধ্যমে ব্যবসার পথকে মসৃণ করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।